নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। শেষ পর্যন্ত এই প্রতিবেদনটা একটু দেখুন। অসাধারণ বক্তব্য রাখলেন মোহাম্মদ সেলিম, কিন্তু আমি যে কারণে দেখতে বলছি, মঞ্চে এক পাশে বসে রয়েছেন মীনাক্ষী এবং মীনাক্ষীকে ঘিরে মতুয়াদের মধ্যে কি উন্মাদনা, কি উচ্ছ্বাস। মঞ্চে তখন বক্তব্য চলছে, কিন্তু মীনাক্ষীর সাথে হাত মেলানো, মীনাক্ষীর অটোগ্রাফ নেওয়া এবং মীনাক্ষীকে সে ভিড়ের এবং তাকে নিয়ে উচ্ছ্বাস, সেটা সামাল দিতে বারবারে তাকে চুপ করাতে হলো দর্শকদের। মানে একটা অন্যরকম চিত্র দেখলো এই গাইঘাটা। সত্যি মতুয়ারা এতদিন সিপিআইএম বা বামেদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু আবার তারা যে ফিরে আসছেন এটার ইঙ্গিত কিন্তু স্পষ্ট এই বাংলা বাঁচাও যাত্রায়। এখানে যে সমাবেশটা হলো সেখানে স্বতঃস্ফূর্ত তারা সমস্ত তাদের ডাঙ্কা নিয়ে, তাদের যে সমস্ত এই মতুয়ারা মেতে ওঠেন তাদের ধর্মীয় আচরণে, সেই রকমভাবে এসে উপস্থিত হলেন এই পদযাত্রায়। আপনারা একটু দেখুন কিভাবে মতুয়ারা ভিড় করেছে এই সভাস্থলে।
যেভাবে গাইঘাটার মানুষ জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা বাঁচাও যাত্রা এই অভিযানে সামিল হয়েছেন, যাত্রীদের যেভাবে স্বাগত জানিয়েছেন, যেভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষ দলপতি ডঙ্কা নিয়ে মহিলারা মহিলা পুরুষ নির্বিশেষে স্বাগত জানিয়েছেন, আমি তার জন্য অভিভূত আছি। এই প্রচন্ড শীতের সময় সকাল থেকে রাত্রির কোচবিহার থেকে শুরু হয়েছে এই যাত্রা এবং কালকে কামারহাটিতে বেলঘরিয়া শেষ হবে। দিন নেই রাত নেই, মানুষের সঙ্গে সংযোগ তৈরি হচ্ছে। সেই শৃঙ্খলের মধ্যেই এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সীমানাবর্তী এলাকায় আমরা যারা বাংলা ভাগে দেশ ভাগে দগদগে ঘা নিয়ে বেঁচে আছি, যখন বামফ্রন্ট সরকার হলো তারও আগে থেকে এই বাংলার বুকে এই লাল ঝান্ডা, যারা পূব বাংলা থেকে এসছেন, দেশ ভাগের শিকার হয়েছেন, বাস্তুহারা ছিন্নমূল মানুষ আর এ রাজ্যের মানুষ একসঙ্গে লড়াই করেছে তাদের পুনর্বাসনের জন্য, কলোনি নির্মাণের জন্য, মাথার উপরে ঠাঁইয়ের জন্য।
যদি নীতি এক থাকে, লক্ষ্য এক থাকে, যদি স্বার্থপরতা না থাকে, ক্ষুদ্রতা না থাকে, একজন মানুষের উপরে আরেকজন মানুষ তার প্রভাব বিস্তার করার জন্য, শোষণ শাসন চাপিয়ে দেওয়ার জন্য লম্পজম্প না করে, যদি গণতান্ত্রিক আবহাওয়া থাকে, বাম পরিমণ্ডল থাকে, তাহলে গোটা দেশের সামনে এই বাংলা পথ দেখিয়েছিল। এখানে আমরা কখনোই কে পূব থেকে এসছে কে পশ্চিম থেকে তার ভাগ করিনি। এখানে জাত পাত ধর্ম বর্ণ মন্দির মসজিদ, কে কি পদ্ধতিতে উপাসনা করে, কে কোন দেব দেবীর আরাধনা করে, কে কোন দেবদেবী মানে না, একেশ্বরবাদী কে নিরীশ্বরবাদী, তার ব্যক্তিগত ব্যাপার। ধর্ম তার কেতাবে, তার ধর্মগ্রন্থে, তার উপাসনা গৃহে, তার উপাসনার পদ্ধতিতে, তার পার্বণে, তার গুরুর শিক্ষায়। ধর্মকে যখন রাজনীতির মধ্যে টেনে আনা হলো, আর সেখানে শুধু ধর্ম থাকলো না, জাত পাত সম্প্রদায়, এখন পোশাক, খোরাক, বুলি, এই সব নিয়ে বিভাজনের রাজনীতি হচ্ছে। কেন বিভাজন করতে হয়? আজকে এখানে যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ আছেন তাদেরও এটা ভাবতে বাধ্য করছে বাস্তবিকতা। শ্রদ্ধেয় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যে সাধনা করেছিলেন, যে পথ দেখিয়েছিলেন, তা হচ্ছে সমাজের সবচেয়ে নিম্নবর্গ, পিছিয়ে পড়া অংশ, তার মধ্যে শিক্ষার আলো যাতে আসে, তার মধ্যে ধর্মের ব্যবসায়ী, ব্রাহ্মণ্যবাদী যে ধারা, যাতে তাদের শোষণ শাসন চাপিয়ে না দেয়, প্রতি মুহূর্তে নিম্নবর্গের মানুষকে যাতে এই উপলব্ধি না ঘটায়, বর্ণাশ্রম মনুবাদের ভিত্তিতে যে তোমরা হচ্ছে একেবারে হাঁটুর তলায়। আপনারা জানেন বর্ণাশ্রম মানে হচ্ছে মাতা হচ্ছে ব্রাহ্মণ, তারপরে হচ্ছে ক্ষত্রিয়, তারপরে হচ্ছে বৈশ্য, তারপরে হচ্ছে শূদ্র। অবিভক্ত বাংলায় যখন জমির আন্দোলন হচ্ছে জোতদার জমিদারের বিরুদ্ধে, তখনই প্রগতিশীল মানুষরা এটা বুঝিয়েছিলেন, যদি শিক্ষায় আমরা এগিয়ে না যাই, কারণ জমির অধিকার পেলে, ফসলের অধিকার পেলে তবেই তার মাথার উপর যেমন ছাদ হয়, বুকে বল হয়, আত্মবিশ্বাস বাড়ে, মাটি পায়ের তলায় মাটি পেলে, আর সেই মাটির ওপর ভর করে মাথা উঁচু করে বাঁচতে চায়, তখন শিক্ষার ক্ষেত্র, সংস্কৃতির ক্ষেত্র, সমাজ সংস্কারের ক্ষেত্র ইত্যাদি ইত্যাদি এগিয়ে আসে। কিন্তু আমরা কি দেখলাম? আজকে একটা বড় অংশের মানুষের পায়ের তলার মাটি কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে এসআইআর আজকে লিস্ট বেরোলো না, এসআইআর নিয়ে এত হইচই কেন? আরে স্বাধীন দেশে আমরা বললাম পৃথিবীর অন্য অনেক দেশের থেকে আগে যে সবার সার্বজনীন ভোটাধিকার থাকবে। ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক প্রত্যেকটি মানুষের, মনে রাখবেন মানুষের। আজকে যারা অমানুষের রাজনীতি করছে তারা কি বলছে? নাগরিকের। এসআইআর এর প্রথম ধাপে আমরা দেখলাম ইলেকশন কমিশন বললেন নাগরিকতা খুঁজতে হবে। আর আমাদের সংবিধানের প্রথম লাইন হচ্ছে we the people of India, আমরা এদেশের মানুষ, এদেশের নাগরিকত্ব লেখা নেই। We the people of India, we the citizens of India লেখা নেই। যে নির্বাচন কমিশন ভোট তৈরি করে, ভোট পরিচালনা করে, এমএলএ এমপি তৈরি করে, ভোটার লিস্ট তৈরি করে, সে যে আইনে তৈরি হয় তার নাম হচ্ছে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, জনপ্রতিনিধি আইন। সে কি নাগরিক প্রতিনিধির আইন আছে? জন, তার মানে আমাদের দেশে জনগণকে, মানুষকে সংবিধানগতভাবে, আইনগতভাবে, সমাজগতভাবে সবচেয়ে উপরে রাখা হয়েছে। সবার উপরে মানুষ সত্য। অথচ ধর্মের নামে, গোঁড়ামির নামে সেই মানুষের সঙ্গে মানুষের বিভেদ তৈরি করা হচ্ছে, হিংসা তৈরি করা হয়। কেন তৈরি করা হয়? যারা ক্ষমতাহীন তাকে ক্ষমতা দিতে চায় না, যারা শিক্ষাহীন তাদের শিক্ষা দিতে চায় না, তাদেরকে গায়ে গতরে খাটিয়ে নিতে চায়। এখানে যে স্কুল বন্ধ হচ্ছে, মাদ্রাসাও বন্ধ হচ্ছে, কারণ সস্তায় পরিযায়ী শ্রমিক পাওয়া যাবে। যদি সে শিক্ষিত হয়, দক্ষ হয়, ইঞ্জিনিয়ার হয়, আইআইটি করে, আইটিআই করে, তাহলে তো তার একটা মর্যাদা বেড়ে যাবে। তাহলে মূল কথা হচ্ছে সবার উপরে মানুষ সত্য, আর তারপর হচ্ছে সেই মানুষের মর্যাদা।
যখন দাঙ্গা হাঙ্গামা হয়, বিভাজন হয়, সন্ত্রাস হয়, আসলে মানুষের এই মর্যাদা কেড়ে নিতে চায়। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এই কথাই বলেছিলেন, সব মানুষ সমান আর সবার মর্যাদা সমান। আমাদের সংবিধান তাই বলেছে, ভোটের আইনও তাই বলেছে, সবাই একটা ভোট, আম্বানিরও তাই, আদানিরও তাই, আমাদেরও তাই। আমরা বামপন্থীরা কি বললাম, যে রাজনৈতিকভাবে সবাইকে সমান বলা হচ্ছে, যদিও তা নয়। ওই যে মেসি কাণ্ড দেখলেন, সবাই টিকিট কাটলো, যাদের দশ হাজার বারো হাজার টাকা আছে, যাদের এক লাখ দু লাখ আছে তারা আরো কাছে যেতে পারলো, আর যাদের কালো টাকা আছে, যাদের তৃণমূলের যোগ আছে, তারা একেবারে মেসির ঘাড়ে উঠে গেল। তার মানে সব মানুষ সমান নয়, যারা গ্যালারিতে ছিল, যারা মাঠে ছিল, আর যারা গ্যালারির বাইরে ছিল। তার মানে এই যে ভাগাভাগি, আর এটাই এক ধরনের ব্রাহ্মণ্যবাদ, এটা মানে শুধু ব্রাহ্মণ না। তাহলে এখন যাদের কালো টাকা আছে, কালো টাকার কুমির, তারা মনে করলো মেসির আলোতে, ইংরেজিতে বলে রিফ্লেক্টেড গ্লোরি, সেই আলোয় আলোকিত হয়ে সবচেয়ে কালো টাকার মালিক, যে মন্ত্রীদের খাটের তলা দিয়ে টাকা বেরোচ্ছে, যে মন্ত্রীদের বান্ধবীদের ফ্ল্যাট থেকে টাকা বেরোচ্ছে, যারা খাদ্য, এই জেলারও খাদ্য নিয়ে জেলে গেছিল না খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, নদিয়াতে সব এমএলএ গুলো, যে তফাৎ, সেই তফাৎটা আপনাদের খেয়াল রাখতে হবে। যারা মতুয়া দলপতি ভাই বোনেরা এসছেন, আমাদের আপনারা শুধু এই বাংলা বাঁচাও যাত্রাকে সমর্থন করছেন না, যে অভিযান শুরু হয়েছে ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়বার, তাতে আপনারাও সমানভাবে সামিল হবেন। এবং সেখানে এই সীমানাবর্তী এলাকায় হিন্দু মুসলমান নির্বিশেষে কোনো উদ্বেগ নয়, কোনো শঙ্কা নয়। লাল ঝান্ডা মজবুত থাকলে কারুর বাপের হিম্মত হবে না এই বাংলার মানুষের একজনের বিরুদ্ধেও কোনো অবস্থা ব্যবস্থা নেবে। আমরা প্রথম দিন এসআইআর সময় বলেছিলাম, প্রকৃত ভোটারের যদি একজনেরও নাম বাদ যায় তাহলে নির্বাচন কমিশনের জিনা হারাম করে দেওয়া হবে। পরিষ্কার কথা। তুমি দেখো সে মানুষ বেঁচে আছে কিনা, আর যদি মরে গিয়ে থাকে তার নাম বাদ দাও। তুমি দেখো যে মানুষের অস্তিত্ব আছে কি না, যেখানে প্রধানমন্ত্রীর ডিগ্রির অস্তিত্ব নেই, মুখ্যমন্ত্রীর পিএইচডি ডিগ্রির অস্তিত্ব নেই, সেখানে আমারও যদি অস্তিত্ব অস্বীকার করে, সে বেঁচে আছে কিনা এবং ওই ঠিকানায় থাকে কিনা এইটুকু দেখতে হবে, এর বাইরে কিচ্ছু দেখার নেই। ডবল এন্ট্রি করা যা দেখবে না, মাল্টিপল এন্ট্রি দেখবে না। আমরা লিস্ট বেরোনোর সঙ্গে সঙ্গে নির্বাচন ভোটার সহায়তা কেন্দ্র আরো চালু করব। কাল থেকে আমরা এই আহ্বান জানিয়েছি।
এবং কোন মানুষ কোন অসুবিধায় পড়লে সিপিআইএম এর দায়িত্ব, আমাদের কর্মীদের দায়িত্ব, কারণ আমরাই আক্রান্ত হয়েছি, সন্ত্রাসের বলি হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি। আক্রান্ত মানুষই আক্রান্তের পাশে দাঁড়াতে পারে। কি জ্বালা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশে নিজারে। তাহলে যাদেরকে এই বিষাক্ত সরীসৃপরা আক্রমণ করেছে, যারা আক্রান্ত হয়েছে, তারাই এই আক্রান্ত মানুষের পাশে থাকবে, এই অঙ্গীকার করলাম। ইনকলাব।